নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে BRAC-এর নিয়োগে আবেদন করবেন। এই ফুল প্রসেসটা আপনাদের দেখাবো। BRAC আবেদন করতে হলে প্রথমে BRAC-এর একটা অ্যাকাউন্ট থাকা আবশ্যক। BRAC-এর একটি অ্যাকাউন্ট থাকলেই আপনি যে কোনো নিয়োগে আবেদন করতে পারবেন। এই ফুল প্রসেসটাই আজকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। এখানে অ্যাড্রেস বারে লিখব career career dot BRAC dot net, এটা লিখে সার্চ করব অথবা এন্টার করব। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই যে careers dot BRAC dot net, এখানে যদি আপনারা একটু নিচে যান, এই যে ভিউ অল জব, এই বাটনে ক্লিক করলে আপনারা বর্তমান যে সার্কুলারগুলো রানিং আছে এগুলো দেখতে পাবেন। আমি মনে করেন এই নিয়োগটা আমি আবেদন করব। এখন এটা করতে হলে আমাকে অবশ্যই আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা লগ ইনে ক্লিক করব এবং সাইন আপে ক্লিক করব। এখানে আপনার যে কোনো একটি ইমেল অথবা ফোন নাম্বার দিবেন, যেটা আগে কখনো কোনো BRAC অ্যাকাউন্ট খোলার জন্য ব্যবহার করা হয় নাই। আমি একটা দিচ্ছি। এরপরে এখানে একটা পাসওয়ার্ড বসাবেন, নতুন একটা পাসওয়ার্ড, এটাই আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড হবে, যেটার মধ্যে অ্যালফাবেট তারপরে সংখ্যা সবগুলোই থাকবে। ওই একই পাসওয়ার্ড আবার এই নিচের ঘরেও বসাবেন। তারপর I am not robot এটাই ক্লিক করবেন। তারপরে এগুলো ক্যাপচাগুলো যেরকম আসবে আপনারা পূরণ করে, এটা পূরণ করার পরে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা এটা সিলেক্ট করে তারপর সাইন আপে ক্লিক করবেন। এখন আপনারা যে জিমেল অথবা ফোন নাম্বার ব্যবহার করবেন সেটাতে একটা ওটিপি চলে যাবে। আপনারা চেক করে ওটিপিটা এখানে বসাবেন, এরপর অ্যাক্টিভেটে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন, বা অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আপনাদের এই পেজটা অটোমেটিক চলে আসবে। এখানে আপনারা যে জিমেল অথবা ফোন নাম্বার ব্যবহার করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেটা এখানে বসাবেন। আবার আমি বসালাম, আমার একটা অ্যাকাউন্ট আগেই ক্রিয়েট করা আছে, সেই নাম্বারটা আমি এখানে বসালাম। এরপরে পাসওয়ার্ডটা বসাবো।
তারপরে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা পেজে নিয়ে যাবে। এখানে আপনাদের এই অ্যাকাউন্টটা যতগুলো অপশন আছে বা ঘর আছে সবগুলো পূরণ করতে হবে। বিশেষ করে যেগুলোর সামনে এরকম লাল স্টার মার্ক দেখবেন, এগুলো অবশ্যই পূরণ করতে হবে। প্রথমে এখানে একটা ছবি দিবেন, কেরিয়ার সামারি বসাবেন, ফুল নেম দিবেন। আমি সবগুলো আস্তে আস্তে বসাচ্ছি। ফাদার্স নেম মানে বাবার নাম, মাদার্স নেম মায়ের নাম, জেন্ডার পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল, কান্ট্রি, ন্যাশনালিটি মানে জাতীয়তা, ন্যাশনালিটি টাইপ মানে জাতীয়তা কিভাবে, জাতীয়তাটা কীভাবে হয়েছে, জন্মসূত্রে নাকি অন্য কোনো সূত্রে, সেরকম যদি জন্মসূত্রে হয় তাহলে বাই বার্থ দিবেন। ব্লাড গ্রুপ এটা আবশ্যক নয়, স্টার মার্ক নেই, তারপর আমি দিয়ে দিচ্ছি। এরপরে আইডি নাম্বার বসাবেন, পাসপোর্ট নাম্বার যদি থাকে বসাতে পারেন, ফোন নাম্বার যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে ফোন নাম্বার অটোমেটিক বসবে, যদি জিমেল দিয়ে ক্রিয়েট করেন তাহলে জিমেলটা অটোমেটিক বসবে। বাকিটা আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার যদি চান দিতে পারেন, বাড়তি একটা নাম্বার, অল্টারনেটিভ ইমেল দিতে পারেন। Do you have any disability, আপনার কোনো প্রতিবন্ধকতা আছে কিনা সেটা বসাবেন। তারপর এখানে অ্যাড্রেস বসাবেন, ডিভিশন মানে বিভাগ, এরপরে জেলা ডিস্ট্রিক্ট, তারপরে থানা বা উপজেলা, তারপরে পোস্ট কোড, এটা যা বসালাম এটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, মানে স্থায়ী ঠিকানা, আর প্রেজেন্ট মানে বর্তমান ঠিকানা, বর্তমানে আপনি কোথায় থাকেন। যদি দুটো একই হয় তাহলে টিক মার্ক দিলে উপরটার মতো হয়ে যাবে একই। যদি আপনি বর্তমানে BRAC-এ চাকরি করেন বা পূর্বে করেছেন এরকম হয়ে থাকে তাহলে এটাতে টিক মার্ক দিবেন, আর যদি না করেন কখনো তাহলে দিতে হবে না। এরপরে আপনার যদি কোনো সিভি পিডিএফ আকারে থাকে সেটা এখানে আপলোড করতে পারেন, না করলেও সমস্যা নেই। Save and next page. আচ্ছা, আমাদের সবগুলো পূরণ করা হয় না হয়তো, এখানে আমি একটা ছবি দিয়ে দেবো। এরপরে কেরিয়ার সামারি, এটা আপনি যে কোনো একটা সিভি বা আপনার নিজের সিভি থেকেও এখানে বসাতে পারেন কপি করে। আমি একটা সিভি থেকে এটা কপি করে আনছি, এরপর এখানে বসিয়ে দিলাম, সেভ অ্যান্ড নেক্সট। এরপরে আপনার এডুকেশনাল এখানে ইনফরমেশন দিতে হবে, এই জন্য আপনাকে এখানে অ্যাড অ্যাড এডুকেশন এটাতে ক্লিক করবেন। এরপরে যে কোনো একটা বসাবেন, সেকেন্ডারি হোক হায়ার সেকেন্ডারি, মানে এইচএসসি বা এসএসসি যেটাই বসান সিরিয়াল মাফিক বসাবেন। আমি সেকেন্ডারি দিলাম। ডিগ্রি আপনি কি এসএসসি দিয়েছেন নাকি দাখিল, এরকম যদি আলাদা আলাদা থাকে আপনারটা দিবেন। এরপরে গ্রুপ এখানে বসাতে হবে। যদি এখানে সচরাচর গ্রুপের নামটা আসে না, এই জন্য যা করতে হবে আদার লিখবেন আপনারা। আদার লিখলে একটা অপশন দেখতে পাবেন এবং আদার বসিয়ে আপনারা আপনাদের গ্রুপের নামটা টাইপ করে বসিয়ে দেবেন। এরপরে গ্রেড পয়েন্ট কত সেটা বসাতে হবে, কত স্কেলের মধ্যে, মানে ফাইভ পয়েন্টের মধ্যে আমাদের এসএসসি বা এইচএসসি হয়। পাসিং ইয়ার কত সালে পাস করেছেন সালটা দিবেন এখানে। এরপরে বোর্ড, কোন বোর্ড থেকে, এরপরে ইনস্টিটিউট, ইনস্টিটিউটে আপনার এখানে নাম পাবেন না, এই জন্য প্রথমে আদার বসাবেন। অনেক সময় অনেক অনেক স্কুল বা কলেজ পাওয়া যায়, ট্রাই করে দেখবেন। এই যে আমারটা পেয়েছি, তারপর সেভ। এরপরে আরও একটা ইনফরমেশন দিব, হায়ার সেকেন্ডারি মানে এইচএসসি, এখান থেকে এইচএসসি গ্রুপে আদার বসাবো। এরপরে গ্রেড ফাইভ স্কেলের মধ্যে, পাসিং ইয়ার দু হাজার বারো হবে আমারটা। এটা ঠিক আমার না, আমার একটা বড় ভাইয়ের।
তারপর বরিশাল বোর্ড, তারপরে ইনস্টিটিউট মানে প্রতিষ্ঠান, কোন প্রতিষ্ঠান থেকে আপনারা পরীক্ষা দিচ্ছেন বা এইচএসসি করছেন, সেভ। এরপর আরও একটা আমি যোগ করব, সেটা হচ্ছে ডিগ্রি, সেটা ব্যাচেলার আর অনার্স, এটা দিবেন। তারপরে এখান থেকে আপনাদের কোর্সটা এখানে সিলেক্ট করবেন, এটা বি কম হবে। আচ্ছা, বি কমটা কোথায়? এই যে বি কম আছে, সরি এটা অনার্সেরই, বি কম অনার্স। এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে বিজনেস স্টাডিজ, এটা টাইপ করলে হ্যাঁ আসছে bachelor of business, bachelor of business studies, এগুলো হবে না, আমরা আদার বসাবো। এরপর এখানে টাইপ করবো বিজনেস স্টাডিজ, এখানে গ্রেড এটা টু পয়েন্ট এইট এইট, এটার স্কেল হচ্ছে ফোর, পাসিং ইয়ার দুই হাজার সতেরো। ইনস্টিটিউট, এখানে ইনস্টিটিউটটা আমরা বসাবো, যেহেতু খুঁজে পাচ্ছি না আমরা আদার বসাবো, আদার লিখে ইনস্টিটিউটের নাম লিখে দেব, সেভ। আচ্ছা, এরপরে প্রফেশনাল সার্টিফিকেশন, যদি কোনো বাড়তি সার্টিফিকেট থাকে সেটা এখানে অ্যাড করতে পারবেন। এরপরে নেক্সট, যদি কাজের অভিজ্ঞতা থাকে এখানে অ্যাডে ক্লিক করে এক্সপিরিয়েন্স অ্যাড করতে পারবেন। তারপরে নেক্সট, ট্রেনিং যদি করা থাকে অ্যাড ট্রেনিং, স্কিল যদি থাকে আমি এখানে স্কিলে কম্পিউটার বসাবো, কম্পিউটার, আপডেট অ্যান্ড নেক্সট। এরপরে বর্তমানে যদি কোনো চাকরি করে থাকেন স্যালারি কত, বা আপনি যে এখানে আপনার প্রত্যাশিত স্যালারি বা বেতন কত আপনি চান BRAC-এ চাকরি করতে, সেটা এখানে বসাতে পারেন। আমি বসাবো না এগুলো কিছুই। তারপর আপনার যদি কোনো রিলেটিভ, যেমন এই স্পাউস মানে স্বামী বা স্ত্রী, বাবা মা, ভাই বোন, তারপরে পুত্র কন্যা, যদি কেউ BRAC-এ চাকরি করে তাদের ইনফরমেশন এখানে ইয়েস দিয়ে বসাতে পারবেন, না করলে নো। রেফারেন্স যদি কাউকে দিতে চান দিতে পারেন। ল্যাঙ্গুয়েজ, আমি বাংলা ল্যাঙ্গুয়েজটা অ্যাড করব। নেটিভ মানে এটা আমাদের মাতৃভাষা, সেভ। আরও একটা দিব, ইংলিশটা দিব, এটা fluent speaking, fluent speaking intermediate দেই, রিডিংটা ফ্লুয়েন্ট।
এরপরে সেভ অ্যান্ড সাবমিট। এখানে কতগুলো শর্ত আছে, যদি আপনারা পড়তে চান পড়তে পারেন, বাংলায় পড়তে পারেন এখানে ক্লিক করে। এরপরে এগুলো সবগুলোই নো হবে, কেন নো দিলেও আপনারা একটু বাংলাটা করে দেখে নিতে পারেন, যেখানে আপনার <coughs> আপনি কখনো কোনো ফৌজদারি অপরাধে উপযুক্ত হয়েছেন কিনা, সাব্যস্ত হয়েছেন কিনা, এই ধরনের লেখা এখানে আপনারা নিঃসন্দেহে এগুলো সব নো দিতে পারেন। এরপরে সবগুলো টিক মার্ক দিয়ে I agree, save and submit. আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিট। আপনাদের ফুল প্রোফাইলটা দেখেও নিতে পারেন, এখান থেকে একটা সিভির মতো হয়ে যাবে। এরপর আপনাদের এখন আবেদন করা পালা। আপনাদের অ্যাকাউন্ট কমপ্লিট হয়েছে। আবেদন করার জন্য আমরা কি করব, অ্যাপ্লাই জব এটাতে ক্লিক করব। এখানে যে যে আবেদন মানে নিয়োগ রানিং আছে সেগুলো দেখতে পাবেন। যদি আমি এইটায় আবেদন করতে চাই, আমি এটাতে অ্যাপ্লাই জবে ক্লিক করব, একটা ক্লিকেই আবেদন হয়ে যাবে। এখন থেকে এরকম অ্যাকাউন্ট করার পরে আপনারা যদি BRAC-এ কোনো আবেদন করতে চান, শুধু অ্যাকাউন্টটা লগ ইন করবেন, যে কোনো চাকরিতে অ্যাপ্লাই জবে ক্লিক করবেন, আর কোনো কাজ নেই। দুই মিনিটেই যে কোনো আবেদন করা যাবে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ।